দুর্লভঞ্চ মনসত্তা সাদ্ধম্মা পরম দুর্লভম দুর্লভঞ্চ খান সম্পত্তি বুদ্ধ পাদ দুর্লভ। অনন্ত পুণ্যক্ষেত্র সংঘ, প্রিয় শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, বুদ্ধ কি বলেছেন? দুর্লভঞ্চ মানুষত্ব। তাহলে আমরা মানুষের মধ্যেও চার প্রকারের মানব দেখি। কি কি মানব? প্রেত মানব, অসুর মানব, তির্যক মানব, পরমার্থ মানব। তো বুদ্ধ কাদেরকে দুর্লভ বলেছেন? যারা পরমার্থ মানব, নিজের এবং অপরের কল্যাণ সাধন করে, কল্যাণের কাজ করে, তাইলে ওনাদেরকে বলা হয় পরমার্থ মানব। তাইলে দেখেন, এই মানবকেই কি বলেছেন? পরমার্থ মানব। তাহলে দুর্লভ মনুষ্য জীবন লাভ করা খুবই প্রয়োজন নাকি নয়? এখন নিজেকে আমরা প্রশ্ন করি, আমরা এই যে জন্ম হয়েছে, এই জীবনটাকে কতটুকু দুর্লভ করতে পেরেছি? এক মিনিট স্থির হয়ে বসা বলে যে এক মিনিটের জন্য বুদ্ধ হওয়া। দেহেই বুদ্ধ বসন্ত জানোই, এই সাড়ে তিন হাত শরীরের মধ্যে বুদ্ধ আছে। সেই বুদ্ধটাকে আমাদের খোঁজ করতে হবে, খুঁজে নিতে হবে। আত্মদীপ হোক, যে নিজের ভেতরে সে প্রজ্ঞার দ্বীপ জ্বালিয়ে এই বুদ্ধটাকে জাগ্রত করতে হবে। বুদ্ধটাকে যখন আমরা জাগ্রত করতে পারবো, তখনই আমরা এই মনুষ্য জীবনটাকে সার্থক সুন্দর করতে পারবো। দুর্লভাঞ্চা মানুষাত্মা সাদ্ধাম্মা পরম দুর্লভ। সাধাম্মা নৈর্বাণিক ধর্ম, কুশলের ধর্ম বড়ই দুর্লভ। সেই ধর্ম আমরা লাভ করতে পেরেছি কিনা? তাহলে নৈর্বাণিক ধর্ম কি? শীল, সমাধি, প্রজ্ঞা। তাহলে শীল কি? শীল হলো কি? সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক আজীব।
সঠিক বাক্য, বাচায় সংবর সাধু, সঠিক কর্ম, এ কায়না সংবর সাধু, এই বাক্যের দ্বারা কতটুকু সংযমী হয়েছি, এই কায়েতে কায়ার দ্বারে কতটুকু সংযমী হয়েছি, কতটুকু শীল পালন করছি। তাহলে বাক্যের দ্বারা আমাকে সুবাক্য বহন করতে হবে, কায়ার দ্বারা সুকর্ম করতে হবে। তারপর হলো সঠিক আজীব, আহার বা বিহার, নিজেকে কি সঙ্গ লাভ করছি, কি সঠিক সঙ্গ? আছে অনাচওয়ালানাং পণ্ডিতানাং চ সেবনাং পূজা চ পূজনীয়ানাং এতং মঙ্গলমুত্তমম। পূজনীয় ব্যক্তির পূজা সঠিকভাবে করতে পারছি কিনা, প্রথমত আমাদের শিক্ষা অর্জন করতে হবে পরিবার থেকে। দেখেন, একটা পরিবারের মা বাবা ছোট ছোট ছেলে মেয়েরা যখন একটাকে মার দেয়, শাসন করে, আরগুলো সবাই আতঙ্কিত হয়ে যায় এবং যাকে তুচ্ছতাচ্ছিল্য করে তার জন্য অন্য ভাই বোনেরাও কান্নাকাটি করে, করে না? একটা ভাই যদি কান্না করে, ঝগড়াঝাটি করে, কিছুক্ষণের মধ্যে আবার কিভাবে মিলিত হয়ে যাবে, কিভাবে ভাইকে জড়াই ধরবে, কিভাবে ভাই বোন আবার একত্রিত হবে, সেটা চেষ্টা করে না কি করে না? কিন্তু বড় হতে হতে ভাই বোনের যদি একবার বিচ্ছেদ হয়, এটা মিলন হয় নাকি মৃত্যুর পরে? তখন মৃত্যুর সময় লাশটা দেখতে আসে, মানুষে কি বলবে এখানে যদি দেখতে না আসে। তাহলে এই পারিবারিক শিক্ষা আমাকে প্রথমে লাভ করতে হবে। পারিবারিক শিক্ষায় যদি আমি সুশিক্ষিত না হই, তাহলে সমাজে আমি বোঝা হয়ে যাব। তারপর সামাজিক শিক্ষা, এই যে এটা একটা সামাজিক অনুষ্ঠান, এটা যে করলে শ্রদ্ধেয় শিলানন্দ ভান্তে নির্বাণ লাভ করবে এটা না, এটা হলো সামাজিক একটা বন্ধন, ঐক্যের বন্ধন, সুন্দরের বন্ধন, কল্যাণের বন্ধন, এটা মিলনের বন্ধন। এই সামাজিক প্রোগ্রামগুলা, এখানে আমাদের সামাজিকভাবে সম্পৃক্ততা হওয়া এটা উচিত। যে সমাজ সুন্দর শিক্ষায় শিক্ষিত হবে, সেই সমাজ টিকে থাকতে পারবে। আজকে দেখেন, আমরা পরিবারে পরিবারে, গ্রামে গ্রামে, জাতিতে জাতিতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে আমরা ঠিক নেই। আমাদের অন্তর জ্বালা, বহির জ্বালা, জ্বালায় জ্বালা, জটায় জটা হয়ে যাচ্ছে।
আজকে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এগুলো সব বুদ্ধ প্রধান দেশ ছিল। মাটি খনন করলেই বুদ্ধের যে আদর্শ, নিদর্শন এগুলো আমরা পেয়ে থাকি। কেন আমরা হারালাম? কারণ আমাদের মধ্যে যে ইগো তৈরি হচ্ছে, আমিত্ব তৈরি হচ্ছে, অহংকার তৈরি হচ্ছে, সেগুলোর কারণে আমরা অনেক দূরে, কাছে থেকেও অনেক দূরে যেন অবস্থান করছি। এই জন্য বুদ্ধ বলেছেন কি, যদি নির্বাণের পথে হতে চাও, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, কাছে দূরে ভূমিষ্ঠ হবে, সমস্ত প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক, সমস্ত প্রাণীর কল্যাণ হোক। যদি নির্বাণের পথে হতে চাও তাহলে সাক্কু জুস সুজুস সুবচাস্সু মধু অনতিমানি, সহজ সরল অতি সরল, অহংকার শূন্য, আমিত্ব শূন্য হতে হবে। আমরা শুধু দালানের প্রাচুর্য থাকলে হবে না, অর্থের প্রাচুর্য থাকলে হবে না, যদি মনের প্রাচুর্য না থাকে, মনের প্রাচুর্য যদি না থাকে তাহলে ওই অর্থের প্রাচুর্য দিয়ে আমাদের মিলন মেলা হবে না, আমাদের সামাজিক সৌন্দর্য ফুটে উঠবে না। তাহলে সামাজিক শিক্ষাটা আমাদের সঠিকভাবে শিক্ষিত হতে হবে। তারপর হলো প্রাতিষ্ঠানিক শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষারও প্রয়োজনীয়তা আছে। আমাদের সন্তানদেরকে এগুলো শিক্ষা দেওয়া খুবই জরুরি। তারপর হলো ধর্মীয় শিক্ষা। কোন ধর্মে কুশিক্ষা দেয়নি যে অন্ধ গোঁড়ামিতা নিয়ে যে ধর্ম পরিচালনা করে সেটা না প্রকৃত ধর্ম। স্বধর্ম কি? অলোভ, অদ্বেষ, অমোহ হলো স্বধর্ম, আর লোভ, দ্বেষ, মোহ এটা হলো পরধর্ম। তাহলে নিজেকে সুন্দর সাবলীল স্নিগ্ধতায় রাখার জন্য আমাকে অলোভ, অদ্বেষ, অমোহ হিসাবে বিরাজমান থাকতে হবে। এই অলোভ, অদ্বেষ, অমোহের মধ্যে বিহার, বিহারতি, বিহার করতে হবে। তাহলে এই আহার বিহার সঠিক আজীব। আর একটা হলো যেটা স্বাস্থ্যসম্মত আহার, শরীরকে টিকায় রাখার জন্য, ধ্যান অনুশীলন করার জন্য, এটা হলো শীল।
শীল, আরেকটা বিহার কি? মেত্তা, করুণা, মুদিতা, উপেক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত রাখা, সঠিক আজীব। শীল, সমাধি। সমাধির মধ্যে কি? সঠিক প্রচেষ্টা, যেটাকে আমরা সঠিক ব্যায়াম বলি। সত্য সুন্দর কাজে সঠিক প্রচেষ্টা থাকতে হবে, সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক চিন্তা করার জন্য প্রচেষ্টা থাকতে হবে। আমার এই বাকযন্ত্র দুর্লভ, এই বাকযন্ত্র দিয়ে যাতে মিথ্যা পিশুন পরুষ সম্প্রাপ যাতে বাহির না হয়। আমার এই কায়া অনেক দুর্লভ, কেউ পঙ্গু হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু আমার কায়া পঙ্গু হয়নি। এই কায়া দিয়ে যাতে হত্যা, চুরি, ব্যভিচার যাতে না হয়। আমার এই মানসিকতা প্রতিবন্ধী নয়, আমি মানসিক প্রতিবন্ধী নয়, তাইলে আমার মানসিকতা সুস্থ। এই সুস্থতা আমাকে দেখাতে হবে কিভাবে, যাতে প্রত্যেকটা মুহূর্তে সুচিন্তায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। এটার মধ্যে প্রচেষ্টা থাকতে হবে। তারপর হলো সঠিক স্মৃতি। সঠিক স্মৃতি মানে জপ করা না, তপ করা না। সঠিক স্মৃতি মানে কি? প্রত্যেকটা বর্তমানের মধ্যে, প্রত্যেকটা মুহূর্তে কি থাকা, কি থাকা? মুহূর্তে মুহূর্তে মানব ভবিষ্যতে, মুহূর্তে মুহূর্তে সজাগ থাকা, সতর্ক থাকা, সচেতন থাকা। এই চিত্তে কোনো মালিনতা প্রবেশ করছে কিনা, এই বাক্যের মধ্যে কোনো মালিনতা প্রবেশ করতেছে কিনা, এই শরীরের মধ্যে কোনো মালিনতা প্রকাশ করতেছে কিনা, কোনো অশুভ শক্তি গ্রাস করছে কিনা, সেটার জন্য প্রচেষ্টা থাকতে হবে, সঠিক স্মৃতি থাকতে হবে। মনটাকে অতীতে যদি চিন্তা করে মন বিক্ষিপ্ত হয়ে যায়, আর মন যদি অতীতে চিন্তা করে তাহলে মন হতাশাগ্রস্ত হয়ে যায়, এটা পারিনি কেন, এটা পারিনি, এটা পারিনি, হতাশাগ্রস্ত হয়। আর মন যদি ভবিষ্যতের পরিকল্পনা করে তাহলে মন বিক্ষিপ্ত হয়ে যায়। বিক্ষিপ্ত চিত্ত একাগ্র সাম্মা ধাম্মা পাসতি আপাসমান সাদ্ধম্মা দুঃখানো পরিমুচ্যতি। যাহাদের চিত্ত বিক্ষিপ্ত, চঞ্চল, একাগ্রতাহীন, তাহারা এই স্বধর্ম সম্পর্কে বুঝিতে পারে না। যাহারা স্বধর্ম সম্পর্কে বুঝিতে পারে না, তাহারা দুঃখ থেকে মুক্তি লাভ করিতে পারে না। তাহলে আমাদের স্বধর্মে নিজেকে স্মৃতিমান রাখতে হবে। তাহলে স্বধর্ম কি?
সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক চিন্তা, নাকি সুবাক্য, সুকর্ম, সুচিন্তার অধীনে নিজেকে স্মৃতিমান রাখা। তারপর হলো সঠিক সমাধি। সঠিক সমাধি যখন আসবে, গভীর একাগ্রতা বাড়বে। এই গভীর একাগ্রতা দ্বারা আমরা বুঝতে পারবো অনিত্য, দুঃখ, অনাত্মা। আমার শিশুকাল মৃত্যু হয়ে গিয়েছে, যৌবনকাল মৃত্যু হয়ে গিয়েছে, বৃদ্ধকালও মৃত্যু হয়ে যাবে। এটা প্রাকৃতিক, এটা হবেই হবে, নাকি হবে না? প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আমি পরিবর্তন হয়ে যাচ্ছি। চামড়া কুঁচকে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, দৃষ্টি হীন হয়ে যাচ্ছে, চশমা ব্যবহার করতে হচ্ছে। এই যে অনিত্যতা, এটাকে উপলব্ধি করতে হবে। তাহলে সমাধি আমাদেরকে কি আনে? তারপর হলো প্রজ্ঞা স্কন্ধ। প্রজ্ঞা হলো কি? সঠিক দৃষ্টি। মিথ্যা দৃষ্টির অধীনে থাকলে কখনো সম্যক দৃষ্টি প্রস্ফুটিত হবে না। সম্যক সংকল্প, আমি দুর্লভ মনুষ্য জীবন লাভ করেছি, এই মনুষ্য জীবন যাতে বৃথা না যায় সেটাতে সংকল্পবদ্ধ থাকতে হবে। তো এই ধর্ম আলোচনার মধ্যে যেটা সত্য, সুন্দর, সঠিক, সেটা যদি নিজের এবং দশজনের মঙ্গল হয় সেটা গ্রহণ করব, আর যদি অমঙ্গলের হয় সেটা বর্জন করব। আমি মহান ভিক্ষু সংঘের পদপদ্মে সশ্রদ্ধ বন্দনা জানিয়ে এবং প্রিয় ভিক্ষুণী সংঘ উপাসক উপাসিকা প্রত্যেকের প্রতি মৈত্রী বিতরণ করে শেষ করলাম।